চিরসখা ধারাবাহিকের প্লুটো অর্থাৎ অভিনেতা পার্থ বেরা আইবুড়ো ভাত সেরে ফেললেন। খুব শীঘ্রই হবে তার বিয়ে। কে তার জীবন সঙ্গী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কিছুদিন আগে প্লুটোর চরিত্রর মৃত্যুর দৃশ্য দেখানো হতেই ক্ষোভে ফেটে পড়েছিলেন এই ধারাবাহিকের অনুরাগীরা। চিরসখা ধারাবাহিকে প্লুটোর চরিত্রকে সকলেই পছন্দ করতেন। তবে সামাজিক মাধ্যমে অনেকেই এ নিয়ে চর্চা করেছিলেন, কেন হঠাৎ প্লুটোর চরিত্রকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হলো। তবে এ সমস্ত চর্চার মাঝেই এলো ছবি প্রকাশ্যে অভিনেতা পার্থ বেরার আইবুড়ো ভাতের। হবু বউকে পাশে নিয়েই আইবুড়ো ভাত খেলেন অভিনেতা। যে সমস্ত ছবিগুলি প্রকাশ্যে এসেছে তাতে দেখা যাচ্ছে তার হবু স্ত্রী অর্থাৎ বর্ণিনি চক্রবর্তীকে তার পাশে রয়েছেন। দুজনেই রং মিলিয়ে পোশাক, লাল সুতোর কাজ করা সাদা পাঞ্জাবিতে নজর কেড়েছেন পার্থ, আর তার পাশে হবু স্ত্রী অর্থাৎ বর্ণিনীকে দেখা গিয়েছে রূপালী জরির কাজ করা লাল বেনারসি লাল স্লিভলেস ব্লাউজে। দুজনকে বেশ সুন্দর দেখাচ্ছে। তাদের সামনে মাটির থালায় সাজানো রয়েছে রকমারি খাওয়ার ব্যঞ্জন, সাদা ভাত, লুচি, ডাল, তরকারি, ইলিশ মাছ, পোলাও, মাটন, আমের চাটনি, রসগোল্লা, পায়েস সহ আরো অনেক কিছু। তবে এত আয়োজন, তবে কি সত্যি বিয়ের পিঁড়িতে বসছেন বর্ণিনী আর অভিনেতা পার্থ বেরা? তাদের হয়ে গেল আইবুড়ো ভাত, নাকি করে ফেলেছেন ফটোশুট তারা? হ্যাঁ বন্ধুরা, তারা দুজনেই করে ফেলেছেন একটি জনপ্রিয় রেস্তোরাঁর জন্য ফটোশুট। বর্ণিনীর ছবিগুলি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আইবুড়ো ভাত খেয়ে নিলাম। তার সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন তিনি সেই রেস্তোরাঁকে, যে রেস্তোরাঁর তরফ থেকে এত সুন্দর আয়োজন করা হয়েছিল। ফলে বোঝাই যাচ্ছে দুজনে রেস্তোরাঁর জন্যই করেছেন ফটোশুট। তবে ছবিগুলি প্রকাশ্যে আসতে অনুরাগীরা ভালোবাসায় ভরিয়েছেন দুজনকে। বর্ণিনী একজন জনপ্রিয় মডেল, তার পাশাপাশি তিনি অভিনয়ও করেন। আমরা তাকে দেখেছি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথাতে অভিনয় করতে। বর্ণিনী আর পার্থর জন্য রইল আমাদের তরফ থেকে শুভেচ্ছা তাদের আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।